আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে আমি সারা বছর ব্যাপী বা সারা বাংলাদেশ ঘুরে হাঁস খামার নিয়ে বেশি কাজ করি। তাই দুই হাজার চব্বিশ সালে বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো সচিত্রে আবারও সচল হয়েছে। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর এই হ্যাচারিগুলো বন্ধ থাকে। বন্ধ হওয়ার পরে জানুয়ারি থেকেই শুরু হয় বাচ্চা উৎপাদন। তো আজকে এমন একটি হ্যাচারির প্রতিবেদনে আপনাদের সামনে হাজির হয়েছি যে হ্যাচারিটি সারা বছরই আপনাদের সামনে উপস্থাপন করি। তাই অনেকেই বাচ্চা সংগ্রহ করার পাশাপাশি বিভিন্ন পরামর্শ নিয়ে থাকেন এবং ডিম ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত থাকেন। আজকে প্রধান হ্যাচারী মোহাম্মদ মমিন ভাই। এই মমিন ভাই যেহেতু চব্বিশ সালে বাচ্চা উৎপাদন করবেন, তো সেক্ষেত্রে কোথা থেকে কেমন ডিম সংগ্রহ করছেন, সেই ডিমগুলো কেমন হবে, সেখান থেকে বাচ্চাগুলো কেমন হতে পারে এবং সেই বাচ্চাগুলো দিয়ে কিভাবে আপনারা খামারটা সুন্দরভাবে সাজাতে পারবেন এবং সর্বোচ্চ বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান যে প্রধান হ্যাচারী তারই কিছু চিত্র দেখাবো। কেন যে তাদের প্যারেন্টস খামার আদৌ আছে কিনা বা সেই প্যারেন্টস খামারগুলো থেকে কী রকম পরিমাণে ডিম উৎপন্ন হয় এবং তাদের বাচ্চা উৎপাদনের ক্ষমতা কতটুকু। দুই হাজার চব্বিশ সালের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে চলুন শুরু করা যাক। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, শুরুতে যেমনটি বলেছিলাম যে আজকে কিন্তু প্রধান হ্যাচারির ডিম কিভাবে সংগ্রহ করে সেগুলো দেখাবো সচিত্রে। তাই প্রথমেই আজকে ডিম সংগ্রহ করার প্রথমেই দাঁড়িয়ে রয়েছি সকলেরই পরিচিত মুখ হানিফ ভাইয়ের খামারে। হানিফ ভাই কিভাবে ডিম ওনাকে দিচ্ছেন এবং আজকে হানিফ ভাই এবং ওনার যে খামারের যে একটা বৈশিষ্ট্য রয়েছে সংক্ষিপ্ত আকারে প্রথমে সেটা জানার চেষ্টা করবো। হানিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন না?
জি,
মইন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
মইন ভাই, এই যে কি এটা কি প্রথম সিরিয়াল নাকি দ্বিতীয় সিরিয়াল?
না ভাই, প্রথম সিরিয়াল আজকে, যেহেতু এক তারিখ বছরের প্রথম শুরু, আজকের থেকে শুরু হলো আর কি।
হুম, আজকে থেকে ডিম দেয়া শুরু করলেন।
জি জি জি।
আচ্ছা, তো আমরা একটু হানিফ ভাইয়ের কাছ থেকে জানবো যে হানিফ ভাই এখানে কতগুলো ডিম আছে?
এখানে ছয়শো আটত্রিশটা ডিম আছে,
ছয়শো আটত্রিশটা। এই যে আপনার কতগুলো হাঁস এখন?
হাঁস আছে চারশো।
চারশো পিস থেকে ছয়শো আটত্রিশটা ডিম। কয় দিনের ডিম এটা?
এটা দুই দিনকার, দুই দিন।
দুই দিনের। আচ্ছা, এই যে ডিমগুলো আপনার, এটা তো বিজ ডিম, বিজ ডিম।
হ্যাঁ, বিশ ডিম। হ্যাঁ,
আচ্ছা, মমিন ভাইয়ের হ্যাচারিতে ডিম দেন কেন বা কি সম্পর্ক ওনার সাথে?
এনার সাথে অনেক দিনকার সম্পর্কই।
আচ্ছা
আর হাঁসের বাচ্চা আগে আনেছি, তার থেকে আমার সম্পর্ক।
মানে ওনার কাছ থেকে বাচ্চা নিয়ে আসছেন, ওই ডিমগুলো আবার উৎপন্ন করে ওখানে ওনার হ্যাচারিতে দিচ্ছেন।
ওনার হ্যাচারিতে দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা মোহন ভাই, এই যে হানিফ ভাই কিন্তু একজন খামারি, তো সেক্ষেত্রে এরকম কতজন খামারির কাছ থেকে আজকে আমরা ডিম কালেক্ট করা দেখাতে পারবো দর্শকদের?
আজকে মোটামুটি নয় থেকে দশ হাজার ডিম কালেক্ট হবে। তো সেক্ষেত্রে কমসে কম আমাকে ছয় থেকে সাতটা খামারে যেতে হবে।
আচ্ছা, এগুলো কি সবই আপনার পরিচিত খামার বা আপনার নিজস্ব প্যারেন্টস?
জি জি জি, আমার নিজস্ব প্যারেন্টস বলতে নিজস্ব মানে নিজের তত্ত্বাবধানে খামারগুলো পরিচালনা করি আমি আর।
মানে আপনার তত্ত্বাবধানে এই খামারগুলো পরিচালিত হয় এবং এই বাচ্চাগুলো আপনি দিয়েছেন।
জি জি জি,
আচ্ছা, এরকম কতগুলো খামার আছে এই বছরে আপনার?
এ তো এই বছরে তো অসংখ্য খামার আছে, আসলে হিসাব করে বলতে হবে এগুলো কতগুলো খামার আছে।
আচ্ছা, যেগুলো থেকে আপনি ডিম সংগ্রহ করবেন, হানিফ ভাই কিন্তু একজন অভিজ্ঞ খামারি, আমরা যতদূর জানি যে ওনার খামার ব্যবস্থাপনা এবং উনি যেভাবে ডিম উৎপন্ন করেন সেটা কিন্তু আসলে অনেক আলোচিত। তো এরকম অভিজ্ঞ খামারির কাছ থেকে ডিম নেওয়া হচ্ছে নাকি কিভাবে আপনারা ডিম সংগ্রহ করছেন?
এখানে অভিজ্ঞতার দিক থেকেও আছে, আবার অনভিজ্ঞ খামারও কিন্তু এখানে আমি গড়ে দিছি। এবছরে নতুন কিন্তু আমার এলাকাতে দুটো আছে, যেটা এবার ডিম উঠাবো, ওখানে যাব আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো কি ডিমের পার্সেন্ট ভালো হবে?
জি, ডিমের পার্সেন্ট ভালো আছে ওখানে।
আচ্ছা, তো মোহন ভাই, এই হানিফ ভাইয়ের খামারের কিছু বৈশিষ্ট্য যদি বলতেন যে সব কিছু ঠিক আছে নাকি, ডিমগুলো ঠিক আছে নাকি, বা কেমন ডিম আপনারা সংগ্রহ করেন?
দেখেন হানিফ ভাইয়ের ডিমগুলো আসলে অ্যাকচুয়ালি ভালো, কি কারণে এই হাঁসটার বয়স কিন্তু অটোমেটিক এক বছর, এটা কিন্তু দ্বিতীয় সিরিয়ালের হাঁস চলতেছে।
হ্যাঁ, আচ্ছা
তো এই ডিমের কোনো কোনো ইফেক্ট নাই এবং ডিমে কোনো আপনার সমস্যা হবে না, এক চান্সে ভালো বলতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলে সবকিছু তো বাছাই করে নিলেন। আমি দেখলাম যে আপনি ভাঙা, ছোট বা বাঁকা, খোসা পাতল এগুলো কিন্তু বাদ দিলেন।
হ্যাঁ দেখেন, এখানে ডিমের ভেতর কিন্তু কাঁচ ডিম আছে, আবার আপনার বাওয়া ডিম আছে এবং ছোট ডিম আছে এবং ভাঙা ডিম আছে।
আচ্ছা
ডিমগুলো কিন্তু আমরা নেই না।
আচ্ছা, তাহলে এরকম আজকে আমরা কয়টা খামারে যেতে পারবো বললেন?
ছয় থেকে সাতটা খামারের।
ছয় থেকে সাতটা খামারের চিত্র আমার দর্শক বন্ধুদের দেখাতে পারবো। অর্থাৎ আপনার হ্যাচারি শুরু হয়ে গেছে, এটাও কিন্তু আমরা দর্শক বন্ধুদের দেখাতে পারবো। সেই সাথে প্রতিটি খামার থেকে কিভাবে প্রধান হ্যাচারী মমিন ভাই ডিম সংগ্রহ করছে সেটাও দেখাতে পারবো। আজকে হানিফ ভাইয়ের কাছ থেকে একটু কথা জানবো। হানিফ ভাই, এই যে ডিমের পার্সেন্টটা এখন আপনার হাঁসের কেমন আছে?
ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
জি,
ফুল পার্সেন্ট ডিম উঠলে কতগুলো হতে পারে দুই দিন পরে?
ফুল পার্সেন্ট ডিম আসলে দুদিনে সাতশো হবে।
সাতশো। তো হানিফ ভাই, এখন এই ডিমের উৎপাদন এবং পুষ্টিসম্মত প্যারেন্টস ডিম উৎপন্ন করতে আসলে কি খাবার দিচ্ছেন আপনি?
খাবার দিচ্ছি, ধান আছে, ভুট্টা আছে, গম আছে, আবার কিছু ফিটও দেই।
হুম। আর নদীতে কিন্তু থাকছে বোধ হয় আপনার হাঁস।
আর নদী, হ্যাঁ সবসময় নদী।
আচ্ছা, অনেক ধন্যবাদ হানিফ ভাই, আমরা আবারও একদিন আসবো আপনার খামারের সচিত্র দেখানোর জন্য। সেই সাথে মমিন ভাই চলেন তাহলে আমরা আর একটা খামারে যাব।
হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন।
ওকে দর্শক বন্ধুরা, প্রথমেই দেখালাম একজন অভিজ্ঞ খামারি হানিফ ভাইয়ের খামারের চিত্র। অর্থাৎ হানিফ ভাই বীজ ডিম উৎপন্ন করছেন এবং সেই ডিমগুলো প্রধান হ্যাচারিতে বীজ ডিম হিসেবে সরবরাহ করছেন। আপনারা যারা বীজ ডিম উৎপন্ন করছেন, যারা দিতে চাচ্ছেন বা যারা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন, উভয় ক্ষেত্রেই মমিন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন। তো চলুন আজকে পুরো ভিডিও কিন্তু আমার সাথে থাকবেন এবং সচিত্র দেখাবো কিভাবে প্রধান হ্যাচারী সারা বাংলাদেশ থেকে বা তার নিজ জেলা থেকে কিভাবে ডিম সংগ্রহ করে। শুরু করি, চলুন।
তো মমিন ভাই, এটা কোথায় আসলাম?
ভাই এটা কোনো আসছে আসলে খামারের বাইক আসতে শূন্য হলে ভালো হবে।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এটা কোথায় আসলাম?
এটা হলো মকিমপুর, মকিমপুর চন্দ্রপাড়া।
হাটিয়ার কথা বলি। মকিমপুর চন্দ্রপাড়া, বেলকুচি, এটা সিরাজগঞ্জের মধ্যেই তো এটা।
হ্যাঁ, বেলকুচি, বেলকুচি। হ্যাঁ, সিরাজগঞ্জের ভিতরে, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
আমার হাঁস আছে ছয়শো, তিন চারটা কম আছে।
ছয়শো তিন চার টাকা। আপনার খামারে কতগুলো ডিম হয় প্রতিদিন?
এখন বর্তমান তো প্রোডাকশন ডাউন, তিনশো আসতেছে।
তাহলে ফিফটি পার্সেন্টের মতো, তাই না?
হ্যাঁ, ফিফটি পার্সেন্টের সামান্য একটু বেশি আছে।
তো আপনি তো তাহলে বিশ ডিম উৎপন্ন করছেন, এটা কি মোমিন ভাইয়ের হ্যাচারিতে দিচ্ছেন?
জি জি। হ্যাঁ, মোহন ভাই নিচ্ছে।
আচ্ছা, এই যে হাউস করেছেন, তাই না?
হ্যাঁ,
এই হাউজে কি রাখেন নাকি কোথাও কোনো পানির ব্যবস্থা আছে?
না না, এটা আমার নিচে পুকুর আছে, পুকুরে রাখি। এটা হলো হাউসে হলো ধরেন এই যখন রাখছি, যেমন কি ক্লিয়ার হয়ে যাবো, খাওয়া দাওয়ার পরে ছেড়ে দিয়ে দিই, মানে নিচে দিয়ে দিই, সারাদিন নিচে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা, তাহলে আপনি কি এটা আবদ্ধ খামার করেছেন?
জি জি।
আবদ্ধ। মঈন ভাইয়ের কাছে জানতে চাই যে মঈন ভাই এই হ্যাঁ
আমার তো বললা চলে, আবার কি খোলা চলে কি মানে, যেহেতু বাইরে আমারই আছে।
মানে উভয় ক্ষেত্রেই আছে আর কি।
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, মঈন ভাইয়ের কাছে একটু জানতে চাই যে মঈন ভাই এই যে খামারটা, অর্থাৎ এটা আবদ্ধ, বেশিরভাগই আমরা মনে করবো এটা আবদ্ধ, তো সেক্ষেত্রে এখানকার যে ডিম নিচ্ছেন সেটা কেমন করে দেখছেন?
না, অবশ্যই আবদ্ধ খামারেরা যত ঘরে ডিম, কিন্তু এই ডিমগুলো ঘরে পারে, মাঠের ডিম না, তো সেক্ষেত্রে ডিমগুলোর প্রোডাকশনের দিক দিয়ে একটু আমি বেশি আশা করি আর কি।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য ডিমের চেয়ে মাঠের যে ডিমগুলো আছে এই ডিমের চেয়ে এই ডিমগুলোর প্রোডাকশন বেশি আসে।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে আবদ্ধ ডিমে বাচ্চা উৎপাদন বেশি হচ্ছে, বেশি হতে।
জি জি জি, একটু হলেও বেশি হবে
আচ্ছা, এখানে যে পুরুষ বা হাঁসের যে কোয়ালিটি আছে সেটা কি আসলে প্যারেন্টস ডিম উৎপন্নের জন্য যথেষ্ট কিনা?
অবশ্যই যথেষ্ট। এখানে সেটিং করে দেওয়া আর কি, শতকে দশ পিস করে।
এটাও কি আপনার তত্ত্বাবধানেই পরিচালিত হয়?
জি জি, আমার তত্ত্বাবধানে ভাইয়ের সাথে সব ওখানে যোগাযোগ আছে আমার আর কি।
আচ্ছা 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 ভাই, এই যে মঈন ভাই আপনার এখান থেকে প্যারেন্টস ডিম সংগ্রহ করতে আসছে, তো বিশ ডিম নিতে আসছে, তো সেক্ষেত্রে আপনার কেমন লাগছে? এখন তো ভালো একটা দাম পাবেন লোকালের চেয়ে।
এখন তো এই আশা করেই তো আমরা আছি সবাই, যে ডিম বিক্রি করবো, তখন তো আমরা দুইটা পয়সার ইয়েতে আছে আর কি, যে কিছু পয়সা ওই টাইমে আমরা ধরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্কেটে তারা যে আমাদের ধরেন এই খাবার টাবার দিয়ে তো অত টাকা আর মনে করেন যে খুব একটা ইয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, শুনছি কিন্তু মঈন ভাইয়ের হ্যাচারিতে ডিম সংগ্রহ করার পুরো ইতিহাস। প্রথমে দেখিয়েছি কোথায়, শাহজাদপুরের নরিনা ঘাটে, আর এখন চলে এসেছি সিরাজগঞ্জের বেলকুচিতে। এখানে আমরা আবদ্ধ একটি খামার দেখছি, এখান থেকেও কিন্তু মমিন ভাই প্যারেন্টস ডিম, বীজ ডিম উৎপন্ন করেন এবং সেই ডিমটা কিন্তু উনি আজকে সংগ্রহ করতে এসেছেন। আপনাদের অনেকের প্রশ্নের উত্তর কিন্তু আজকে দেওয়ার চেষ্টা করবো। আরো কয়েকটি খামার যাবো। মমিন ভাই, এরপর আমরা কোথায় যাব?
এরপর যাব আমি সিরাজগঞ্জ কান্দাপাড়াতে।
সিরাজগঞ্জ কান্দাপাড়া।
জি জি,
আচ্ছা, ওখানে কতগুলো হাঁস পাবো আমরা?
ওখানে যে আপনি তাও পনেরোশো প্লাস হাঁস পাবেন
তাহলে চলেন ওখানে একটু দেখাই।
ইনশাল্লাহ।
মন ভাই, তাহলে আমরা কোথায় চলে আসলাম?
ভাইজান এটা কান্দাপাড়াতে আসছি আমরা এখন।
কান্দাপাড়া।
জি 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 জি।
উনি তাহলে খামারি আজকের। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই। কতগুলো আছে হাঁস আপনার?
আমার এখানে হাঁস আছে বারোশো।
বারোশো।
জি।
ডিম কতগুলো হয়?
এখন এখানে বারোশো হাঁস দুই সেটে আছে, কারণ এক সেটে আছে সাতশো, ওখানে হাঁসা সহ আছে আপনার এখানে ডিম আছে সাড়ে চারশো।
আচ্ছা
আর এটা দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে যেটা, ওটা হাঁস আছে পাঁচশো, কিন্তু এটা সাড়ে চার মাস প্লাস বয়স আর কি, এটা ডিম আসবে।
আচ্ছা, তার মানে আপনার ডিমের হাঁস রয়েছে সাতশো।
জি,
সাতশো থেকে ডিম কতগুলো পাচ্ছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। ডিমের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর মহিন ভাই।
না অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, সবগুলো ডিম কিন্তু।
জি হুম হুম।
আচ্ছা, হাঁসের বয়স কতদিন আপনার?
হাঁসের বয়স এগারো মাস।
এগারো মাস।
জি।
দেখছেন মানে বয়স,
প্রাপ্তবয়স্ক হাঁসের যে একটা ডিম, এটা কিন্তু দেখলে বোঝা যায়।
আচ্ছা মানে বয়সের একটা গুরুত্ব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা মহিন ভাই, আমি একটু জানাবো আমার দর্শক বন্ধুদের, অনেকেই আসলে জানতে চেয়েছেন যে কোন ডিম থেকে ভালো বাচ্চা ওঠে এবং কোন ডিম চলে না। প্রথমত তো আমরা জানি যে বীজ ডিম উৎপন্ন করতে হলে পুরুষ হাঁস রাখতে হয়, সেটা আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে আজকে আমাদেরকে একটু বলেন যে কোন ডিমগুলো থেকে বাচ্চা উঠবে না বা কোন ডিমগুলো নেওয়া যাবে না হ্যাচারিতে।
দেখেন এই যে ডিমটা, এটা কিন্তু ছোট ডিম, এখান থেকে আমরা বাচ্চা কিন্তু বড় বাচ্চা আশা করতে পারি না, অবশ্যই ছোট বাচ্চা হবে।
ছোট, আচ্ছা, হুম হুম, গ্রেড সম্পূর্ণ হবে না, খামারিরা লসের সম্মুখীন হবে।
আর ছোট বাচ্চা হলে কিন্তু খামারিদের হবে না, অতএব হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু এই ডিমগুলো আমরা বাদ দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আরেকটা কথা বলছেন আপনি যে ভালো মানের বাচ্চা কোন ডিম থেকে আমরা আশা করি, এই ডিমটা কিন্তু ময়লা আছে, তো এখান থেকে কিন্তু আসলে ময়লার ভিতর থেকে কিন্তু ভালো কিছু আশা করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম, আচ্ছা আচ্ছা, ময়লা ডিম মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন, এটা চলবে না আপনাদের কাছে।
জি জি জি, এটা চলবে না, যার কারণে কিন্তু আমরা বাদ দিয়ে রাখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অবলিকে যে ভাঙ্গা, হ্যাঁ ভাঙ্গা তো ভাঙ্গাই, চলবেই না।
ভাঙা, ভাঙাটা তো টোটালি চলবে না। আচ্ছা
তো এই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে পথটা অবলম্বন করতে হবে, ছোট বাছাই করতে হবে, এরপর ময়লা।
আচ্ছা, এগুলো আপনারা কেন করেন? এই বাছাই টাছাই, বাচ্চা ছোট হোক কি মানে কেন করেন? এর তো একটা কারণ আছে।
দেখেন মূলত বাছাই করার কিন্তু একটাই কারণ থাকে আমাদের, যে আসলে ভালো বীজ থেকে কিন্তু ভালো বাচ্চা উৎপাদন করা সম্ভব, আর এই লক্ষ্যেই আমরা ভালো কিছু জনের খামারিদেরকে দিতে পারি, এই প্রসেসটাই আমাদের মাঝে থাকে, যার কারণে আমরা এত কিছু বাছাই করি।
আচ্ছা আচ্ছা,
আর আর যেহেতু দেখেন এগুলো খামার কিন্তু আমাদের তত্ত্বাবধানে চলে, তো এক্ষেত্রে আমরা যদি একটু বাড়তি পরিশ্রম করি সেক্ষেত্রে কিন্তু আসলে ভালো কিছু দেওয়ার সম্ভাবনা আমরা
আমাদের অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে খামারিরা সবসময় আপনাদের কাছ থেকে ভালো কিছু পেতে পারে।
অবশ্যই আশা করবেন, মানে সর্বক্ষণ চেষ্টা করি আমরা, এবং দেও আপনাদের খারাপ কোনো রিপোর্ট আল্লাহ রহম পাবেন না।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা এ পর্বে কিন্তু জানলাম যে ভালো ডিম, অর্থাৎ প্রধান হ্যাচারী কোন ডিম থেকে বাচ্চা উৎপাদন করে তার কিন্তু বিশ্লেষণ করছি আজকে আমরা। আজকে প্রায় সারাটা দিন, সেই ভোরবেলা শুরু করেছি, সারাটা দিন বিভিন্ন খামারে গিয়ে যারা ডিম উৎপন্ন করে এবং যেখান থেকে প্রধান হ্যাচারী বাচ্চা উৎপাদন করার জন্য ডিমগুলো সংগ্রহ করে থাকে। আমরা একটু খামারি ভাইয়ের কাছে যেতে চাই, এই যে এত সুন্দর কোয়ালিটির ডিম আসলে কিভাবে পাওয়া যায় যদি একটু বলেন।
এত সুন্দর কোয়ালিটি ডিম পাওয়া যায়, উপায় হচ্ছে আপনাকে সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে হাঁসের ক্যালসিয়াম যদি ঘাটতি হয় সেক্ষেত্রে ডিম ছোট হয়ে আসে, সেক্ষেত্রে আপনার প্রোডাকশনও কমে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন, ভিটামিনের মধ্যে কোয়ালিটি আছে যেটা মাল্টি ভিটামিন, সর্বোচ্চ দামি যেটা, এই ভিটামিন আর জিঙ্ক ক্যালসিয়ামগুলাই নিয়মিত ব্যবহার করতে হবে।
হুম হুম আচ্ছা
হুট করে আপনি দেখতে পারলেন যে ডিমটা ছোট আসতেছে, তখনই আপনাকে বুঝতে হবে যে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
সেও ক্যালসিয়ামটা আপনাকে ব্যবহার করতে হবে উন্নত মানের। একটা ক্যালসিয়াম এক লিটার দুই লিটার দুশো টাকা দিয়েও পাওয়া যায়, আর একটা ক্যালসিয়াম এক লিটার তিন হাজার টাকা দিয়েও পাওয়া যায়।
আচ্ছা।
আপনি যদি তিন হাজার টাকা দিয়ে নেন অবশ্যই আপনার ডিমটা বড় হবে।
তো অনেক ধন্যবাদ ভাইজান, আপনার খামারটা কিন্তু ভিজিট করার জন্য একদিন আমরা আসবো, অবশ্যই সময় দিবেন।
তো ঠিক আছে,
মঈন ভাই, এখন কোথায় যাচ্ছি?
অবশ্যই সময় দিব।
এখন ইনশাল্লাহ আমরা যাব পাঁচলিয়াতে।
পাঁচলিয়া।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন। ওকে মঈন ভাই, এটা তাহলে ব্ল্যাক হোলের প্যারেন্টস আপনার?
বেলা খেলো প্রাণ সেটা।
Black hole.
জি জি জি।
আচ্ছা, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে এক হাজার পিস আছে।
এক হাজার পিস।
জি জি।
এখান থেকে কতগুলো ডিম নেবেন?
এখানে প্রায় দুই হাজার প্লাস আছে ডিম আজকে।
দুই হাজার প্লাস ব্ল্যাক হোলের।
জি জি। বেলা খোলের
আচ্ছা, এটা কি ব্ল্যাক হোলের বাচ্চা আবার সরবরাহ করবে?
অবশ্যই, এখানে তো বেলা।
ব্ল্যাক হোল থেকে ব্ল্যাক হোলের।
জি জি জি।
আচ্ছা, দুই হাজার ডিম। আচ্ছা, আমরা ব্ল্যাক হোলের ডিমগুলো একটু দেখি, চলেন দর্শক, ব্ল্যাক হোলের ডিম দেখবো আজকে।
ঠিক আছে চলেন।
আসুন মঈন ভাই, এটা তাহলে ব্ল্যাক হোলের ডিম।
জি ভাই জানেন এটা বেলা খেলোর ডিম আর কি।
আচ্ছা, এখান থেকে এই ব্ল্যাক হোলের প্যারেন্টস করতে হলে আসলে কতগুলো বাচ্চা উৎপাদন করা সম্ভব এই ডিমগুলো থেকে? কত পার্সেন্ট?
এখান থেকে আসলে মূলত এইট্টি পার্সেন্ট বাচ্চা আমি আশাবাদী ভাই,
মানে একশো ডিম থেকে আশিটা বাচ্চা উৎপাদন করা সম্ভব।
আশি পার্সেন্ট। জি জি আশিটা। জি জি জি।
আচ্ছা, এবার ব্ল্যাক হোলের বাচ্চার কেমন দাম বা কোনো নির্ধারণ করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাম নির্ধারণ করছি।
ব্ল্যাক হোলের বাচ্চা কেমন দাম থাকবে?
আপনার অ্যাভারেজটার দাম থাকে পঞ্চাশ টাকা, আর মহিলাটা ষাট টাকার মতো দাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা ডিমের কোয়ালিটিটা একটু যদি দেখান যে কোন ডিমটা চলবে না ব্ল্যাক হোলের আর কোন ডিমটা ইয়া হচ্ছে।
দেখেন ডিম মূলত আমার প্যারেন্টস এটা দেখেন ডিমগুলো কত সুন্দর, অন্য অন্য খামারও দেখবেন আপনার এই ডিমগুলো দেখবেন,
হ্যাঁ, আচ্ছা,
ডিমগুলো কিন্তু একই মাপের ডিম এগুলো। এখন তার ভিতরে এ এগুলো খ্যারের ময়লা, আমরা যেটা খড় বলি, অনেকেই অনেকে খ্যার বলি, এই ময়লা এটা কিন্তু না না এটা কিন্তু কাদা ময়লা না।
আমরা এখানে ময়লা ডিমও কিন্তু দেখতে পাচ্ছি কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই ময়লাতে কোনো সমস্যা নেই। আচ্ছা
এখান থেকে শুধু আমরা কিছু ডিম ছোট যেগুলো নিম্নমানের বাচ্চা হবে, এগুলো তো বাচ্চা হবে কিন্তু নিম্নমানের, যার কারণে কিন্তু এটা বাদ দিব আমরা।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আজকে আপনার এটা দিয়ে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে না?
হ্যাঁ, আজকের মতো এটা দিয়ে ক্লিয়ার। জি জি জি
তাহলে আমরা দর্শক বন্ধুদের বলতে পারি যে ব্ল্যাক হোল সহ সকল জাতের ডিমই আপনারা নেবেন, আপনাদের হ্যাচারিতে উৎপন্ন হবে।
ইনশাল্লাহ। জি জি জি
ঠিক আছে মঈন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই খামারিদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা অবধি যেভাবে প্রধান হ্যাচারীর ডিম সংগ্রহ করা আপনাদেরকে দেখালাম, সে সাথে দেখানোর চেষ্টা করলাম তাদের সার্বিক তত্ত্বাবধানে যে খামারগুলো পরিচালিত হয় সেখান থেকে বাছাইকৃত ডিমগুলো কিভাবে তারা সংগ্রহ করে এবং সেই সাথে এই সকল ডিম থেকে কেমন ধরনের বাচ্চা উৎপাদন করা সম্ভব সে বিষয়টাও কিন্তু আপনাদেরকে জানিয়েছি। এবং দুই হাজার চব্বিশ সালে প্রধান হ্যাচারী কি কি বাচ্চা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছেন সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর একটা বিষয় যে কোন ডিম থেকে কেমন বাচ্চা উৎপাদন করা সম্ভব সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই সংক্ষিপ্ত ভিডিওতে পুরো চিত্রটা তুলে ধরা প্রায় আমাদের জন্য অসম্ভব, তাই আপনারা যারা স্বচক্ষে দেখতে চান বা এই বিষয়টা আরো গভীরভাবে জানতে চান তাদের প্রতি সদাই দৃষ্টিকোণ থাকবে যে আপনারা নিজেরা এসে প্রধান হ্যাচারির যাবতীয় খুঁটিনাটি বিষয়ে জানবেন এবং দেখবেন, সেই সাথে খামারের সাথে যুক্ত থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি সংক্ষিপ্ত হলেও পুরো ঘটনাটি আপনাদের দেখানোর জন্য। তাই প্রধান হ্যাচারির আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।